হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমি শেয়ার করব হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই মিলে, অর্থাৎ আমার আম্মু, আমার বোন, ছোটো ভাইয়ের বউ সবাই মিলে আমরা ডিনার করতে গিয়েছিলাম এবং কোথায় গিয়েছিলাম, কি কি খেলাম সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। সো আজকে আমরা আসছি হচ্ছে ডিমসাম টাউনে। হুটহাট প্ল্যান ছিল, একদম কোনো প্রিপারেশন ছিল না। আমি হুট করে আমার আপুকে কল দিই, তারপরে হচ্ছে প্রিপারেশন ছাড়াই আমরা বের হয়ে যাই। কারণ হচ্ছে আমার অনেক ইচ্ছা করতেছিল যে আমরা সুইমাই বা মোমোস টাইপের কিছু খাই। তো এরপর আমি হুট করে সবাইকে ফোন দিলাম এবং একসাথে হয়ে আমরা সবাই এখানে আসছি। আমার আম্মু ছিল, আমার ছোট ভাইয়ের ওয়াইফ ছিল, আর ছিল আমার বোন। তো এখানে আসার পর ফার্স্টেই ওরা হচ্ছে একটা welcome drinks provide করে, যেটা ছিল হচ্ছে আমরা আসলে বাড়িতে যেরকম আদা চা বানাই না, এটা এক্স্যাক্টলি সেরকম টেস্টি ছিল এবং খুবই রিফ্রেশিং ছিল। তো এরই মধ্যে আমরা আমাদের খাবার দাবার অর্ডার করে দেই। আর আশেপাশে দেখছিলাম যে আজকে মানুষ একটু কম। আমি লাস্ট টাইম ফ্রাইডেতে আসছিলাম, অনেক বেশি ভিড় ছিল। তো যাই হোক, এর মধ্যে আমাদের ফার্স্টে অ্যাপিটাইজার টাইপের যেসব আইটেম ছিল ওইগুলো চলে আসে। এটা ছিল প্রনের একটা আইটেম, এটা অনেক বেশি মজা। আর এটা একটা স্যুপ ছিল, এটা হচ্ছে অন্থন স্যুপ। এটা একটু ক্লিয়ার হয়, বাট এটার মধ্যে অনেক ইনগ্রিডিয়েন্টস থাকে এবং এটার টেস্ট অনেক বেশি মজা, খুবই রিফ্রেশিং। আমি এর আগে ট্রাই করেছিলাম, তাই আমি সবাইকে আজকে রিকমেন্ড করলাম যে তোমরাও ট্রাই করো, ভাল লাগবে। তো যেটা বলছিলাম, ফ্রাইডেতে এখানে দাঁড়ানোর জায়গা ছিল না, আমরা অনেকক্ষণ ওয়েট করার পর টেবিল পেয়েছি, বাট আজকে মানুষ একটু কম, সো it was nice. আর বাকি খাবারগুলো এর মধ্যে চলে আসছে। প্রত্যেকটা খাবারের আইটেমই অনেক বেশি মজা, বাট হ্যাঁ, ওদের প্রাইস একটু হাই, which is okay, কারণ হচ্ছে খাবার ভালো হলে প্রাইস কনসিডার করা যায়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে আমার আম্মু আর আমার ছোট ভাইয়ের ওয়াইফ চলে গেল বাসায়। আমি আর আমার বড় আপু আসলাম হচ্ছে সীমান্ত স্কোয়ারে। এখানে এসে হচ্ছে ফরমুজা বা স্মুদি যেটাই বলেন ওটা নেওয়ার জন্য। সো আমার আপু আমাকে একটা ফরমুজা কিনে দিল, আমি নিয়েছিলাম হচ্ছে বাটার স্কচ। আর এখানে এ ওয়ানে আমরা দাঁড়ায় পেস্ট্রি রাখতেছিলাম। এরপরে আশেপাশে ঘুরে দেখলাম যে এখানেও আজকে মানুষ অনেক বেশি কম, যদিও অনেক বেশি রাত হয় নাই, তখন মেবি দশটাও বাজে নাই। আচ্ছা, আমার মনে একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে এই সীমান্ত স্কোয়ার বা সীমান্ত সম্ভারের নামও কি চেঞ্জ হয়ে যাবে? আসলে যে হারে সবকিছু চেঞ্জ হচ্ছে, মনে হয় কোন দিন যেন আমাদের নিজেদের নামও চেঞ্জ করে দিতে হয়। যাই হোক, এরপরে আমরা আসছি হচ্ছে কাচ্চি ডিলাক্স। এটা আমাদের লালবাগে যে ব্রাঞ্চটা আছে সেখানে। এখানে আসার রিজন হচ্ছে আমরা, আমার আব্বু, ছোট ভাই, আমার হাজব্যান্ড এবং আমার দুলা ভাই, ওদের জন্য কিছু খাবার নিব। এরপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করে আমরা খাবারগুলো পার্সেল নিয়ে যার যার বাসায় চলে যাই। বাসায় আসার পর ফ্রেশ হয়ে শুইলাম। আমাকে অনেক বেশি টায়ার্ড দেখাচ্ছে কিনা আমি জানি না, বাট আমি অ্যাকচুয়ালি অনেক বেশি টায়ার্ড ফিল করতেছিলাম, যদিও বেশিক্ষণের জন্য বাইরে যায় নাই। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।